আলাইকুম, মা রত্ন ভান্ডার থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা বরাবরই আপনাদেরকে বিভিন্ন পাথরের ডিসপ্লে দিয়ে থাকি। তো এবারে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি ভারতের জয়পুর থেকে আমাদের আনা। আর এই পাথরগুলি যে আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু ঠিক এভাবেই ইনটেক এসে থাকে, অর্থাৎ পরীক্ষিত, নিরীক্ষিত এবং ওজন করা, অর্থাৎ ক্যারেট পরিমাপ করে এখানে দেওয়া আছে। এটা আমাদের টাচ করা কোনো উপায় নেই, অর্থাৎ এগুলো প্যাকেট করা থাকে। আর এভাবেই আমরা এখানে নিয়ে আসি। আমাদের এখানে বিভিন্ন ধরনের পাথর আছে, বিশেষ করে দর্শকদের বিশেষ বিশেষ অনুরোধে আমরা এই পাথরগুলো নিয়ে এসেছি। আমরা প্রায় 3000 পিস নিয়ে এসেছি। তো এর মধ্যে প্রায় 2500 বিক্রি হয়ে গেছে। আর মাত্র এই আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলি আপনাদের জন্য উপহার স্বরূপ রয়েছে। অবশ্য ব্যবসায়িক দিক থেকে চিন্তা ভাবনা করলে আমরা কিন্তু ব্যবসা আগে করে ফেলেছি, আর এগুলি আপনাদের ইনশাল্লাহ আমার মনে হয় ছাড় দিয়ে দিতে পারবো আপনাদের সন্তুষ্টির জন্য। তবে আমাদের আপনার ক্লায়েন্ট থাকেন, এটা হচ্ছে আমাদের বড় কথা। আপনারা এখান থেকে এগুলি দেখতে পাচ্ছেন, এই যে মুনলাইট, ময়ূরকণ্ঠী নীলা, নীলা, তারপর এই যে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে পোখরাজ, যেগুলি বলে ইয়েলো সাফায়ার। এগুলি দেখতে পাচ্ছেন পদ্মনীলা, যাকে বলে এমেথিস্ট। এই যে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার রেড কোরাল অথবা প্রবাল, রক্ত প্রবাল বলে, রুবি। এই যে রুবি দেখতে পাচ্ছেন আপনারা একাধারে সারিবদ্ধ, এবং এগুলি সবগুলি বাছাইকৃত, প্রত্যেকটা বাছাইকৃত ভাবেই ঠিক ছবিগুলি আপনার দেখা। এই যে আপনার পর্দায় দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই যে ছবিটা যেভাবে দেখতে পাচ্ছেন রুবিটা সেম, এই রুবিটার ছবি এরকম, অর্থাৎ দ্বিতীয় কোনো আমাদের যে টাচ করা সেই প্রমাণটুকু আমরা সেখানে রাখে নাই, ওরা ওভাবেই দিয়ে থাকে যে আপনারা আমরা চ্যালেঞ্জ করতে পারবো বা আপনারাও আমাদেরকে চ্যালেঞ্জ করতে পারবেন যে এটা অরিজিনাল পাথর এবং ওভাবেই আসে। এছাড়া আমাদের কিছু রয়েছে আপনাদের জন্য, যারা একটু ফিনান্সিয়াল সমস্যা মনে করেন বা মনে করেন যে আমরা একটু সুযোগ সুবিধা নিতে চাই, আপনাদের জন্য খুচরা পাথরও আমাদের কাছে রয়েছে, কোনো সমস্যা নাই। আমাদের ক্রেতারা সাধারণত, আমরা যেহেতু পাইকার, বাংলাদেশের ভিতর বিশিষ্ট পাইকার আমরা, আর সেই জন্য আপনারা যে যত ক্রেতাই এই যে ফিনান্সিয়াল সমস্যা থাকুক না কেন আমরা তাকে সন্তুষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করি, বিশেষ করে দূরের ক্রেতাদের জন্য। আর আমাদের আরেকটি ব্যাপারও রয়েছে যে এই যে পাথরগুলি আপনারা দেখতে পাচ্ছেন কাটিং করা, এই দেখেন ওপেন, এই পাথরটা ছবিটাও এখানে দেওয়া, হয়তো ছবিটা ওইভাবে উঠে নাই, সেটা তাদের ব্যাপার, কিন্তু এইভাবে এটা ওজন লেখা আছে, প্রাইস লেখা আছে, এভরিথিং। তবে আপনাদেরকে একটা পার্সোনালি কথা বলি, শুধুমাত্র দূরের ক্রেতাদের জন্য, সেটা হচ্ছে যে আমরা আপনাদের বলেছি যে 3000 পিস এনেছিলাম এরকম কাট করা মাল, সেগুলি অর্থাৎ স্টোনগুলি এনেছিলাম, সেগুলি আমাদের 2500-এর মতো প্রায় বিক্রি হয়ে গেছে, আর মাত্র সীমিত রয়েছে 500 কাঠের মতো। আর এগুলো আপনাদের জন্য একটা সুবিধা দিয়ে আমরা দিয়ে থাকবো। প্রশ্ন হতে পারে যে আপনার কাঠের দাম থাকা সত্ত্বেও এদিক সেদিক করতে পারছেন কেন? কারণ আমাদের ব্যবসা আগেই হয়ে গেছে। সুতরাং আপনারা আসুন, দেখুন এবং একদম চ্যালেঞ্জকৃত সঠিক ওজন এবং অরিজিনাল খনির মালগুলি আমাদের কাছ থেকে ক্রয় করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মৌচাক মার্কেটের অপর সাইডে ফরচুন শপিং মার্কেটের দ্বিতীয় তলায় মা রত্ন ভান্ডার, দোকানের নাম 36, দোকান নং 36, দোতলায় উঠেই 3 নং সিঁড়ি দিয়েই আমাদের প্রথম এই দোকানটা পাবেন। তাছাড়া দোতলায় উঠলে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের নিজস্ব প্রতিনিধি রয়েছে, তারা আপনাদেরকে রিসিভ করে এই মৌচাক মার্কেটে এসে নামবে।
আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে। আর এখানে যে কোনোভাবে আসতে পারেন, রিক্সায়, CNG, bus, private car, everything. আর যোগাযোগের ব্যবস্থা এবং সুবিধাও রয়েছে আমাদের এখানে, নিজস্ব এই মার্কেটের নিজস্ব গ্যারেজও রয়েছে। ধন্যবাদ। মা রত্ন ভান্ডার থেকে আপনাদের আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।